বস্তি থেকে মহল, সব খবর এক নজরে। News Hungama, সত্যের সাথে, সত্যের পথে।
সাতচল্লিশতম কলকাতার আন্তর্জাতিক বইমেলার কুলিশ প্রকাশনীর থেকে সোমবার প্রকাশিত হল বাংলা সাহিত্য জগতের নবীন গল্পকার শশাঙ্ক চক্রবর্তীর গল্প সংকলন হাফ ডজন গল্প। এই বই প্রকাশ উপলক্ষে উপস্থিত ছিলেন বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা পার্থসারথী দেব। উপস্থিত ছিলেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সিনিয়র আধিকারিক উত্তম সাহা, প্রকাশনীর কর্ণধার কমল সেন, সাংবাদিক অঙ্কুশ পাল সহ বিশিষ্ট ব্যক্তিরা।
বই মানে আহ, একটা প্রেম, আহ, ভালোবাসা, ছোটবেলা থেকে এইটাকে নিয়েই তো আজকে বড় হওয়া। তো আহ, কেমন অনুভূতি?
আমার অনুভূতি ছোটবেলা থেকেই প্রত্যেকটা মানুষ একটা আলাদা আলাদা বই, প্রত্যেকটা বই এক এক রকম, তার এক এক রকম গল্প, এক এক রকম বিস্তার। সুতরাং ওই বইয়ের সঙ্গে মেলাবার, আমাদের ব্যক্তিগত জীবনের সঙ্গে মেলাবার চেষ্টা করি যে ওই বইতে কি আছে না আছে। এইখানে আসলে মনে হয় দুর্গাপুজোতে এসছে, বইমেলাতে এলে একটা দুর্গাপুজোর, মানে আমি দুর্গাপুজো, ঈদ কিংবা বড়দিন, এরকম একটা ফেস্টিভ্যাল, এই ফেস্টিভ্যালের মধ্যে পড়া অনুভূতি অসাধারণ। মানে এটা সকাল থেকেই তৈরি হচ্ছে, আজকে যাবো বইমেলাতে। শশাঙ্ক শেখর বাবুর হাফ ডজন গল্প তো প্রকাশ হচ্ছেই, সঙ্গে এতগুলো মানুষ দেখব, হ্যাঁ, এটা একটা অসাধারণ অনুভূতি।
আচ্ছা, কখনো আক্ষেপ হয় না যে আজকে ডিজিটালের যুগ হয়ে গেছে, মোবাইল হাতে, প্রত্যেকের হাতে মোবাইল চলে এসেছে, এবং আহ, অনেকে অনেকে আফসোস করছে বইটা হয়তো কেনাটা কমেছে?
বইটা কেনা কমেছে, সব দেখে ফেলছে, এখন আর আশ্চর্য হয় না। আগে যেমন বলা হতো যে আমি না কালকে আমি এক মাস পরে লন্ডনে চলে যাচ্ছি, আমেরিকা আমেরিকা চলে যাচ্ছি, কেউ শুনলে পরে তাই নাকি, কোথায়, কি করে হলো? এখন ও লন্ডন যাচ্ছি, আমেরিকা যাচ্ছি, কবে ফিরছিস কবে? প্লেন ফ্ল্যাট হয়ে গেছে, লাইফটা ফ্ল্যাট হয়ে গেছে। তার কারণ সবসময় গুগল আমাদের এত কিছু সাপ্লাই দিচ্ছে, এবং আমাদের কম্পিউটার খুললে পরে এখন এক এক দুই দুই এইরকমভাবে যোগ করি, এখন যোগটা হয় হচ্ছে ওই ক্যালকুলেটর টিপে, সুতরাং সবটা এক ফ্ল্যাট। হ্যাঁ হ্যাঁ, কিন্তু বইয়েতে আসতেই, বইয়েতে আসতে হবে বলেই বইয়েতে এত লোক আসে, খালি খেতে আসে, বই কিনতে আসে। স্বাভাবিকভাবে ওখানে পেয়ে যাচ্ছে, পয়সা কড়ির একটা ব্যাপার আছে, কারণ এক একটা বইয়ের দাম বেড়ে গেছে, সেই হেতু, অন্য কোনো কারণ নেই। এখনও কিন্তু ফেলুদা বিক্রি কমেনি খুব একটা, কিংবা বাংলা বইয়ের সেই অর্থে কমেনি। বাইরে বাড়িতে বই থেকে গেলে সেটা তো নষ্ট হয় না, সেটা বহু বছর টেকে।
তাহলে কি দাদা এখনো বই পড়া হয় প্রতিদিন?
প্রতিদিন পড়া হয়। চোখটা আমার খুব রিসেন্টলি অসুবিধা করছে। বই তো পড়তেই হবে, বই পড়তে হবে, কিনতে হয়, না জানলে পরে এগোবো কী করে? আর যেই প্রফেশনে খাই সেটাতে বর্তমানকে জানা খুবই জরুরি। মানে একটা কথা আছে না, অতীতের হাত ধরে বর্তমানে থেকে ভবিষ্যতের দিকে এগিয়ে যাব, সুতরাং তিনটেই বহমান।
সবশেষে বই প্রেমীদের যারা বই দেখতে আসছে বা বই কিনতে আসছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাতে খুব গুড ইন্টেনশন। বই দেখতে দেখতে না একটা প্রেম হয়, একটা মেয়ের দিকে তাকিয়ে বেশ কিছুক্ষণ ভালো লাগলে তার মধ্যে ভালো লাগার মেটেরিয়াল, তাকে যেমন ভালো লাগে, ভালো লেগে যায়, বইতেও ভালো লাগে। এই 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 যে হাফ ডজন গল্প, এই হাফ ডজন গল্পটা যখন সবাই দেখবে বললো আহ খাবারটা কি সুন্দর, এইভাবে তো আকর্ষণ, এই বাইরে থেকে আকর্ষণটা ভেতরে যায়।
আপনার কাছে আপনার গল্প কি বলবেন?
না, মানে আমার তো প্রথম গল্প সংকলন বেরিয়েছিল বাইশ সালে, দু হাজার বাইশ সালে, কাছের মানুষ দূরের মানুষ, ওটা মুখার্জি পাবলিশিং থেকে বেরিয়েছিল। গত বছর বের করেছি আপনজন পুলিশ প্রকাশনী থেকে, পুলিশ প্রকাশনীর কর্ণধার কমলদার সহায়তায় এবং সাহায্যে, অনুপ্রেরণায়। তারপরে এবছর বার বের করলাম হাফ ডজন গল্প, ছটি গল্প নিয়ে। তো এই যে বই বের করার একটা আলাদা প্রেরণা, এই প্রেরণাটা আমি পেয়েছি আমার মায়ের কাছ থেকে। আমার মাই, আমি দু হাজার আট সাল থেকে মোটামুটি গল্প লেখা শুরু করি। পেশায় আমি বাণিজ্য বিভাগের শিক্ষক, পূর্ব মেদিনীপুর জেলার একটি নামী স্কুলে আমি শিক্ষকতা করি। তো গল্প লেখার মধ্যে যে আনন্দ, এই গল্প লেখা আসলে ছোটোবেলা থেকে আমি গল্প পড়া বা উপন্যাস পড়া খুব মানে পছন্দ করতাম, ওটা আমার একটা প্যাশন ছিল। আর বুদ্ধদেব গুহ আমার খুব অনুপ্রেরণা আর কি। তো আমার গল্প লেখার মধ্যেও তার খানিকটা ভাবধারা আমার এসে যায়। তো সেই কারণে সমরেশ মজুমদারও আমার খুব প্রণম্য সাহিত্যিক। তো এই মিলিয়ে আমার লেখালেখি চলছে। আগামী বছর ইচ্ছা আছে একটা উপন্যাস বের করার। কমলদাও বলেছেন, বাড়ির থেকে সবাই বলছে একটা উপন্যাস বের করার, তো আগামী বছর একটা উপন্যাস বের করার আমার ইচ্ছা আছে।
আচ্ছা, আপনার গল্পতে কি কি আমরা গল্প পাচ্ছি? মানে
হাফ ডজন গল্পতে ছটা গল্প পাচ্ছেন। যেমন হচ্ছে আপনার ত্যাগ গল্প পাচ্ছেন, এটা হচ্ছে পারিবারিক পুরো গল্প, পুরো পারিবারিক সমস্যা, মানে মা ছেলে বৌমার দ্বন্দ্ব, এটা নিয়ে একটা কাহিনী ত্যাগ করা হয়েছে, মা সংসার ত্যাগ করে চলে যাচ্ছেন আর কি। প্রবঞ্চনা হচ্ছে একটা যুবতী নারী কিভাবে একজন এমএলএর একটা ছেলের দ্বারা প্রতারিত হয়ে তার জীবনকে শেষ করে দিতে চাইছে, সেইটা নিয়ে প্রবঞ্চনা হয়েছে। এবারে হচ্ছে পুনর্মিলন হয়েছে, আপনার পুনর্মিলন নামে যে গল্পটা আছে, ওটা হচ্ছে প্রাক্তন প্রেমিক প্রেমিকা দুজনে আলাদা জায়গায় বিয়ে হয়ে যায়। পরবর্তীকালে আমি দেখাচ্ছি যে বৃদ্ধাশ্রমে এসে দুজনের মিল হয় আর কি। বৃদ্ধাশ্রমে দুজনেই সংসার থেকে বিতাড়িত, একজন ছেলের দ্বারা একজন মেয়ের দ্বারা বিতাড়িত হয়ে আজকে বৃদ্ধাশ্রমে এসেই তারা এখানে পৌঁছেছে। প্রথম গল্পটা আছে ছবি, মায়ের একটা ছবি নিয়ে শ্রাদ্ধানুষ্ঠানের দুই ভাইয়ের মধ্যে মানসিক লড়াই, সেই কাহিনীটা তুলে ধরেছি আমি। এইভাবে মোট ছটা গল্প আমার এখানে আছে, সব পুরোটাই সামাজিক এবং সমাজকে কিছু শিক্ষা দেওয়ার জন্যই আমার এই গল্পগুলো আমি অবতারণা করেছি।
সবশেষে পাঠকদের
পাঠকদের উদ্দেশ্যে, এখনকার পাঠক সমাজ বেশি বেশি করে মোবাইল নির্ভর হয়ে পড়েছে, এটাই তো সবথেকে খুব দুঃখের বিষয়। বইমেলার মতো, কলকাতা আন্তর্জাতিক বইমেলার মতো একটা বইমেলা হচ্ছে, পাঠক প্রচুর এসছেন, কিন্তু প্রকৃত পাঠক কজন আছে সেটা অবশ্য একটা চিন্তাভাবনার বিষয়। বই কেনাটাও একটা ফ্যাশন হতে পারে এখন, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমাদের মনে হয় আমরা আজকে যে বয়সে এসে পৌঁছে গেছি, বইয়ের মতো বন্ধু কেউ হয় না। বই হচ্ছে প্রকৃত বন্ধু, যেখান থেকে শুধু জ্ঞান নয়, নিজেকে অনেক উন্নত করা যায়। সুতরাং বই পড়ার জন্য আমি সকলকে আবেদন জানাচ্ছি, আরও বেশি বেশি করে বই পড়ুন, জানুন, অজানা তথ্য আপনাদের গোচরে নিয়ে আসুন।
শশাঙ্কবাবুর লেখা আমি গত বছরে দেখেছিলাম, তারপরে ওনাকে ওই বছরই আমি মায়া সেন স্মৃতি সাহিত্য পুরস্কার গল্পতে দিই সেরা সাহিত্য সেরা গল্পকার হিসেবে। তারপর ওনার আপনজন বইটা আমি বের করেছি, তা আমার খুবই ভালো লাগে ওনার লেখা। তো এই বছরে উনি লেখাতে আরও বেশি ভালো করেছেন, আরও ভালো লিখেছেন উনি, সেই জন্য আমি খুব খুশি। এবং আমি ভবিষ্যতে চাইছি শশাঙ্কবাবুকে ধরে রাখতে, যাতে আমাদের প্রকাশনা থেকে শশাঙ্কবাবু মানে পরপর বই করেন এবং তাতে।